আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। এই কাঁচা কাঁঠাল দিয়ে আজকে খুবই মজার ও সুস্বাদু একটি রেসিপি করে দেখাবো। তো কাঁঠালটা আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি কাঁঠাল, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া ও 1 চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কাঁঠালটাতে যখন বলক চলে আসবে তখন আবার একটু নেড়েচেড়ে সবগুলো কাঁঠাল পানি ঝরিয়ে নামিয়ে নেব। এবার চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ তেল, দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি ও কিছু আস্ত গরম মশলা দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 3 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেলটা একদম মশলার উপরে উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1.5 কেজি গরুর মাংস। মাংসটা আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2-3 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে এই মাংসটা কষিয়ে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে মাংসটা নিচে দিয়ে পোড়া লেগে যাবে। তো আমি আবার ঢেকে দিয়েছিলাম 3-4 মিনিটের জন্য। এই মাংসের পানিটা বের হতে 6 থেকে 7 মিনিট লেগেই যায়। তো মাংসে অনেকটা পানি উঠে গিয়েছে। এবার নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 15-20 মিনিটের জন্য। তো ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরা গুঁড়া ও হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁঠালের তরকারি যারা পছন্দ করেন না বা খান না তারা অবশ্যই এইভাবে একবার গরুর মাংস বা খাসির মাংস দিয়ে খেয়ে দেখবেন। আশা করি অনেক ভালো লাগবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আধা ঘন্টার জন্য মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
এর ফাঁকে ফাঁকে আমি ঢাকনা খুলে একটু পর পর নেড়ে চেড়ে দেব, যাতে মাংসটা পোড়া লেগে না যায়। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে এই মাংসটা রান্না করতে হবে। আমি বাসায় এই তরকারিটা যখনই রান্না করে কাউকে খাইয়েছি, সেই প্রশংসা করেছে। তো এখানে মাংসটা প্রায় হয়ে গিয়েছে, নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব নামানোর আগে কিছুটা বেরেস্তা। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।